তারপর দেখুন আসছে ইমরান, ঘুরিয়েছেন and it's a huge six. Oh my goodness, oh my goodness, দেখুন দেখুন পরিবেশ। Man in the moment Osama, one man one man army. It's a huge moment for Osama. আমরা দেখতে পেয়েছি ওসামা, আপনি দলের যে খারাপ অবস্থানে গেছেন, মাত্র একশো রান হয়েছে সেই মোমেন্টে গিয়েছেন, সাতটি উইকেট চলে গেছে, আটটি উইকেট গিয়েছে, কোনো বলার নেই, কোনো ব্যাটসম্যান নেই, সেখানে শুধু আপনি একা ওয়ান ম্যান আর্মি হিসেবে এই ম্যাচটি জিতিয়ে এনেছেন। কিভাবে দেখছেন, অনুভূতি কি, দর্শকদের উদ্দেশ্যে কি কিছু বলেন প্লিজ।
আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি। আর এই মাঠে গত বছরও আমি সেমিফাইনাল ম্যাচে সুপার ওভারে পাঁচ পাঁচ বলে পাঁচ ছয় মারছিলাম। কনফিডেন্সটা ছিল যে এই মাঠে আমি যতক্ষণ ব্যাটিং করছি, আমার কনফিডেন্স ছিল যে আমি যতক্ষণ মাঠে থাকবো ততক্ষণ খেলতে পারবো। অপর পাশ থেকে উইকেট পড়ছে, এটা একটু একটু নার্ভাসনেস লাগতেছিল, মনে হচ্ছিল যে অপর পাশ থেকে অল আউট হয়ে যাবে, তো ওইরকম একটা নার্ভাসনেস ছিল। তো সব কিছু শেষে আলহামদুলিল্লাহ আল্লাহ আমার মাধ্যমে টিমকে জয় এনে দিয়েছে। এবং কি সর্ব দর্শকের কথা কি বলবো, আসলে গত বছর থেকে দর্শকের মানে আমার আমার প্রতি যে আগ্রহ, সাপোর্ট, যে ভালোবাসা, ওটা প্রত্যেক বছরই দেখে আসতেছি। তো এইবারও কোনো কম দেখি নাই, সবাই আমার উপরে অনেক ভরসা করেছিল যে ভাই আপনি নামলে পারবেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমি সেটা করতে পেরেছি।
বড় বড় নাম রয়েছে, যেমন রাজু রয়েছিল, গুল্ডির মতো বড় বড় নাম রয়েছিল, রাফি সবার নাম রয়েছে, সবাইকে ছাপিয়ে আপনি ওয়ান ম্যান আর্মি এককভাবে খারাপ মোমেন্ট থেকে যেভাবে ম্যাচটি ছিনিয়ে এনেছেন, মানে হারা ম্যাচ জিতে নিয়েছেন, ঠিক ওই সময় আপনার মাথার মধ্যে কীরকম হান্ড্রেড পার্সেন্ট হাই কনফিডেন্স ছিল কিনা, বা মাথার মধ্যে কী কাজ করছিল? একজনও ব্যাটসম্যান নেই, ওরা কিন্তু যে কেউ আউট হয়ে যেতে পারতো, কিভাবে নিচ্ছেন বিষয়টা?
আসলে আপনি আপনি খেয়াল করলে দেখবেন যতগুলা মানে বিগ নেমের প্লেয়াররা একই টিমে থাকে, তো কোনো না কোনো সময় সবারই দায়িত্ব থাকে যে নিজ যার যার অবস্থান থেকে রান করা, কে আউট হইলো কে রান করলো ওইটার দিকে না চিন্তা করে নিজের খেলাটা খেললেই হয়, এবং কি বাকি প্লেয়াররা কনফিডেন্স দেয়। তো আজকে সুন্দর রবিউল ভাই ম্যাচটা আগে নিয়েছে, আজকে গুল্লি ভাইয়ের দিন ছিল না, যার দিনে সেই সেরা। আপনার বড় টিমের সুবিধাই হচ্ছে এটা যে যে কোনো একজন খেলে ফেলতে পারে। আমাদের এটা রেসপন্সিবিলিটি যে টিম ম্যানেজার আমাদেরকে নিয়ে আসে, ওইটা আমাদের রেসপন্সিবিলিটি থেকে আমরা এই খেলাটা খেলাগুলা খেলা লাগে। ভাগ্য সহায় থাকলে সবকিছুই সম্ভব। আল্লাহ আমার মাধ্যমে ওনাকে জয় লিখে রাখছে, সেটা আমার মাধ্যমে এটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
মানে ওসামা ওসামা ভাই, আমরা জানি আপনি একজন ভালো পেসার, আপনি একজন ভালো ব্যাটসম্যান, খুব সুটাম লম্বা দেহের অধিকারী, আপনি অনেক দূরে দূরে অনেক জায়গাতে অনেক ম্যাচ খেলেন, নিজের ফিটনেসকে খেয়াল করেন, অলরাউন্ডার কিন্তু অনেক বড় একটি চ্যালেঞ্জ।
ভাই আলামিন ভাই লাইনে আছে।
আপনি কিভাবে নিজেকে ফিট রাখেন, এত সুন্দর ক্রিকেট খেলেন, গত ম্যাচে দেখেছি আপনি আখাউড়া শহীদ স্মৃতি ডিগ্রি কলেজ মাঠে ফিফটি মেরেছেন খুব অল্প বলে, নিজেকে কিভাবে ফিট রাখেন, সবাই খেলোয়াড়দের উদ্দেশ্যে কিছু একটা বলেন।
আসলে ফিট রাখার ক্ষেত্রে কি বলবো, এটা হচ্ছে আপনার অনেক কিছু মেনটেন করতে হয়। আর ট্যাপ টেনিস খেলার সময় আমাদের এইসব কিছু মেনটেন করা অনেক কঠিন হয়ে যায়, কারণ আমরা এক এক জেলা থেকে আরেক জেলায় যেতে থাকি, তো মাঝখানে হয়তো আমাদের কোনোদিন ভালো ঘুমও হয় না। আর খেলার ব্যাপারে যেটা বলবো, আমাদের সব সময় সবার প্লেয়ার সব প্লেয়ারদের একই সময় যায় না। এই আপনি বিগত বারো তারিখ থেকে আপনার এই সতেরো আঠারো তারিখ পর্যন্ত আমার যে বাজে সময়টা গিয়েছে, এটা আমার শুভাকাঙ্ক্ষী, আমার কলিগরা সবাই জানে, আমার সাথে যারা প্লেয়ার ছিল সবাই অনেক সাপোর্ট করছে যে খারাপ সময় থেকে বের হয়ে বের হয়ে যে বা কীভাবে কনফিডেন্স আনতে হয়, অনেক বুস্ট আপ করছে তারা আমার কনফিডেন্স। তো আলহামদুলিল্লাহ গত তিন দিন থেকে আমি আবার আমার নিজের স্বরূপে ফিরে আসতে পারছি, এটা আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া। তো দোয়া করবেন আমার জন্য যাতে সব সময় এভাবে ভালো খেলে যেতে পারি।
Thank you very much, congratulation. এভাবে খেলে যান, সুন্দর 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 ক্রিকেট উপহার দিয়ে যান।
আমাদের পেজের সম্পর্কে কিছু বলেন।
ধারাভাষ্যকার সিকান্দারের পেজ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই, সবসময় আপনার পাশে থাকবেন।
অবশ্যই অবশ্যই ধারাভাষ্য ধারাভাষ্যকার সিকান্দার সিকান্দার ভাইয়ের সাথে আমার অনেক ভালো সম্পর্ক।
কিছু বলে যান আমাদের পেজ সম্পর্কে। ধারাভাষ্যকার সিকান্দার আলামিন লাইনে রয়েছেন,
আমি যখন শুনি যে উনি বাইরে চলে গেছে, আমি প্রথমে বিশ্বাস করিনি, আমি ভাবছিলাম হয়তো উমরা করতে গেছে আবার চলে আসবে। তো সিকান্দার ভাইয়ের জন্য অনেক শুভকামনা আপনার ফিউচারের জন্য। আর পেজের যেভাবে ভিডিও দেখতেছি আগের থেকে অনেক ইমপ্রুভ হয়েছে, স্কোর নিচে দিয়ে আসতেছে। পেজের জন্য শুভকামনা, আপনারা চেষ্টা করতে থাকুন, আমরা আমাদেরকে আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করতেছি।
সবসময় সাপোর্ট করি। Thank you very much, congratulation Osama, thank you.
Thank you ভাই।